Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা তো অনেকেই জানো আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল, তো এখন আমি ভালো আছি, সুস্থ হচ্ছি আস্তে আস্তে, অনেকটাই সুস্থ হয়ে গেছি। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সর্ষে ইলিশ। এই দেখো, আমি নিজে গিয়ে বাজার করেছি, মুখে কিছুই ভালো লাগছিল না খেতে, তো ভাবলাম সর্ষে মাছ এনে সর্ষে ইলিশ করি, খুব ভালো লাগবে। প্রথমে মাছ খুব ভালো করে ধুয়ে নিতে হবে, একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এত শরীর খারাপ হয়েছিল কি বলবো, সর্দি কাশি জ্বর, প্রচণ্ড মাথার যন্ত্রণা, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, মনে হয়েছিল যে একদম বাঁচবো না, এত অবস্থা খারাপ হয়েছিল। 2-3 বার ডাক্তার দেখাতে হয়েছে। এই দেখো, খুব ভালো করে মাছ ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তারপর 10 মিনিট রেস্টে রেখে দেব। আমি কিন্তু একটু অন্যরকমভাবে সর্ষে ইলিশ করব, আর খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এ দেখো, নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এদিকে আমি এই যে সর্ষে নিয়েছি, সর্ষে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে, একদম মিহি কিন্তু পেস্ট করে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু আমি আর ভাজিনি, আর ভীষণ টেস্ট হয়েছিল সর্ষে ইলিশ। অনেকদিন পরে সর্ষে ইলিশ এভাবে খেলাম, আর মুখে রুচি ছিল না তো ভাবলাম একটু সর্ষে দিয়ে রান্না করে খেলে ভালোই লাগবে। তো এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, 3 চামচ সর্ষে বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। যে চামচটা দিয়ে দিচ্ছি না, চামচটা ভীষণই ছোট, হলুদ দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিন্তু স্বাদ মতো নুন। আমি বলেছিলাম না একটু অন্যরকমভাবে রান্না করব, তো রান্নাটা একটু অন্যরকম আর খেতেও কিন্তু প্রচণ্ড টেস্ট হয় এভাবে রান্না করলে। এবার পরিমাণ মতো জল দিলাম, মানে হাফ কাপ জল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা তেল, 3 চামচের মতো কাঁচা তেল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে যেমন মানে গ্রেভিটা খেতে ভালোবাসো, মানে হালকা পাতলা কি একটু ঘন ঘন হবে গ্রেভিটা, সেভাবেই কিন্তু জলটা দেবে। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা ধরাইনি, এবার ধরিয়ে দিচ্ছি। প্রথমে সব রেডি করে নিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। পরে আমি কিন্তু আরেকটু জল দিয়েছিলাম, বেশি ঘন হয়ে গেছিল, মাত্র জ্বরের থেকে উঠলাম তো, তাই এতটা রিচ খাবার ভালো নয়, তো আরেকটু জল দিয়েছি আমি, 1.5 কাপের মতো জল দিয়েছি। পরে আবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, মানে 2 মিনিটের মতো। আবার ঢাকনাটা তুলে নিয়েছি। আমার রান্নাটা হয়ে এসেছে। এই দেখো, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। গরম ভাতের জাস্ট দারুণ লাগবে, আর জ্বরের মুখে খেতে গেলে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার একটু নামানোর আগে 2 চামচের মতো কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি, এবার নামিয়ে নিলাম। এই দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দারুণ হয় এভাবে রান্না করলে। আবারও বলছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট করে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। একটু হালকা করেই, মানে পাতলা করেই রান্না করেছি, গরম ভাতের জাস্ট দারুণ লাগবে। তোমরা কিন্তু প্লিজ কেউ মিস করো না। ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেক দিন পরে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এতদিন যেভাবে আমার পাশে ছিলে আশা করছি এখনও সেভাবেই পাশে থাকবে। দেখলে তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশ খেতে তো জানো ভীষণই ভালো লাগে খেতে, আর আমি যেভাবে করেছি এভাবে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগে। তো আজকে রান্নাটা আমার এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা।